যাত্রাবাড়ী থানা পঁয়ষট্টি নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠক ও নির্বাচনী প্রচারণার সম্মানিত প্রধান অতিথি ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, আগামী যা ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী এবং উপস্থিত অন্যান্য থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন গত কিছুদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের প্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ঢাকা পাঁচ আসনে নির্বাচন করার অনুমতি দিয়েছে এবং তাকে মাঠে কাজ করার কথা বলেছেন। তাই আমরা আজকের এই জনসভা থেকে সবাই অঙ্গীকার করব, এই জনসভার পর থেকে আমরা ঘরে ঘরে ধানের শীষ এবং নবীউল্লাহ নবী ভাইয়ের ধানের শীষ মার্কার প্রচারণা শুরু করব। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।